আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লিয়েছি আপনারা সামনে, তো আপনারা স্কিপ না করিয়ে ফুল ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। তো এই ভিডিওটা হইল গিয়া কালকে বিকালের ভিডিও। তো এখানে দেখতে পাত্রা আমি বুরকা লাগাইয়া রেডি হয়ে যাই, আর এখন যাইমু গিয়া আমার বাবার বাড়ি। তো দুপুরে খানি দানি খাইয়া আরি আগ দিলা, তো বাড়ি যাই আর গিয়া। তো আমার ভাই ছোটো ভাই ওটা বাড়িতে আইছে, হ্যাঁ দুই দিন হয়ে গেছে আবার আরি। তো আবার পরে আমরা বাড়ি আইছে। তো আমি না গেলে আর মানেন না এখন, আর অন্য একটা আরি খুব গুরুত্বপূর্ণ একটা কাজ আছে এর লাগিয়া। আর তো হে আর না গেলে মানেন না, হে বাড়িতে আইছে এখন কয়ে তুমি একটা রাত করলা গিয়া কমসে কম, তো এক রাত থাকিয়া যাইবা গিয়া। তো আমার ছোটো ছেলেরে লইয়া যাই আর বড় দুইজন বাড়িতে আছেন। আর হে বাইক লইয়া আর আরে আমার কইলো আমি রেডি হইতাম, আর বাইক লইয়া আইব, আইয়া আমার লইয়া যাইব গিয়া। তো আমার ছেলেও রেডি। আর এখানে গত এর আগের দিন আরে এটা এই ভিডিওটা তো কালকে বিকালের ভিডিও, আর পরশু দিন আরে আমার বোন ফুটাইছে আমার বাড়ি। তো আমার বোনের ছেলে তো একটাও, তো হে আইসে আরে আমার বাবার বাড়ি আইসে আগের দিন, আর পরের দিন আমার বাড়ি আইসে। তো আমার ছেলে গিয়ে আনছে, এখন আর তারা লইয়া যাই আর। তো হে এর পরের দিন আর তার বাড়ি যাইতো গিয়া। তো তার দুই তিন দিনের লাগি স্কুল বন্ধ হয়েছে, এর লাগি হে বাগানিতে আইসে। তো এখানে দেখো আমার ছেলেও রেডি কাপড় চোপড় লাগাইয়া। তো আমার সাহেবালা ওই লাগিয়ে যে আমার ছোটো ছেলে আর আমার বোন তার এই হইল গিয়ে আমার বোনের ছেলে। তো আমার বোনেরও একটাও ছেলে আরে। তো দেখো তার ব্যাগও লইয়া আর রওনা দিলাইতরা এখন। তো আমরা তিনজন বাইকে যাইমু। তো আমার ভাই বাইক লইয়া বর্তমানে আইয়া হারছে আর এই দোকানের সামনে। তো আমি স্মলের বাবার লাগে গল্প করে আর গরম মাঝে আইসে না, তো এখন আর ঘরে যাইয়া না, তুমি তাড়াতাড়ি বার হইয়াও। তো আমি খুব তাড়াহুড়া করিয়া কাপড় চাপড় লাগাইয়া বাড়িয়ে যাই আর গিয়া। তো রাস্তাত গিয়ে আর কোনো ভিডিও করতে পারতাম না, তো বাড়িতে থাকতে যা ক্যামেরাটা অন করলাম, আর রাস্তা যাবার পরে ক্যামেরা অফ করে লাইমু। তো তারা গিয়া বাইকে উঠিয়ে হারছেন, দোকানের সামনে বাইকটা খাড়া, আর এখন আমিও গিয়া অফ ক্যামেরায় উঠে যাইমু। আর বাড়িতে যাওয়ার পরে আবার ক্যামেরাটা অন করমু। তো এখানে দেখো আমরা সোজা বাড়িতে আই গেছি, আর রাস্তা তার কোনো ভিডিও করা হয়েছে না। তো আমি বাইকে ওঠার পরে আর কোনো ভিডিও করতে পারি না, আমার ক্যামেরা অন করতে পারি না এর লাগিয়া। তো সোজা বাড়িতে আই গেছি, আমার ছেলে আমার বোন বাড়িতে গিয়ে উঠিয়ে হারছন, আর আমার বাড়িটা এখনও বাইক লিয়ে গেলাম মাত্র হয়েছে। তো আমরা আটি আটি গিয়ে টিলা উঠে গেলাম। তো এখানে দেখো আমার বাইজি আর আমার বাইর বউয়ে রাস্তা তো বইয়া অপেক্ষা হতরা আমরা আইয়াননি। তো আমার বাইজি দেখো তান মার কুলে উঠে গেছেন, যাচ্ছেন তান মার কুলটা একটু খালিয়া, আর আমার বাই ফুট ঘুমাই গেছে। তো তাই এইরকম করে নারী। তো যে সময় দেখবা তান বাই তান মার কুলো নাই, এই সময় তাইন চাইন কুলে উঠে যেতা। আর ঠান্ডার দিন তো বাচ্চারা এইরকম করে, বেশ আটা উঠি বেশ ভালো লাগে না, তারা ঠান্ডা ঠান্ডা লাগে।
তো আজকে কিতা লাগি আইলাম, আবার উদ্দেশ্য হইল গিয়া এই যে আমার ভাই আইছে বাড়ির দুই দিন হইছে, তো আবার পরে ওয়ারি খুব তাড়াহুড়া লাগাইছে। এখন অগ্রহায়ণ মাসের মশা দিত তার দুই বনি বাড়ি, তো আমার বাড়ি আর আমার ছোট বোনের বাড়ি। তো আইয়ে ওয়ারি মশাটা রেডি করিলার। আর এখানে দেখো আমার ভাই ফুট পড়িয়া ঘুমাইতরা তান দুলনাত, তো তান দুলনাটা একটু পর পর এইভাবে আর লসাইয়া দেন আর তান হাসিয়া ঘুমাইতরা। তো আমরা দেশে তো এই নিয়মটা উঠছে না, মশার যে সরত যেটা এটা উঠিছে না, আমরা এই দেশও চলিয়া যার। তো বছরও চারটা মশা দিতে লাগে। তো একটা হইল কি অগ্রহায়ণ মাসের মশা, আর একটা হইল কি আমরা আশা কই বাংলায় আর আষাঢ় মাস শ্রাবণ মাসও একটা আশা দিতে লাগে, মানে সব যাতে ফলমূল দিয়ে আর আনারস সিনার এই সেই আর সপ্তাহ ফলমূল ওটা দিতে লাগে। এরপরে ভাদ্র মাস হইল কি পিঠা নারকেল কলা ওটা দিতে লাগে, আর তো ইফতারি দিতে লাগে রোজা মাস। তো বছর চারটা মশা দিতে লাগে, এটা আমরা দেশে এই সর দিতে আরই এখনও চলিয়া যার। আর আমি কোনো বালাও আর কোনো মশার সময় আমার আবার লাগে না। তো আমার মা বাইর বউয়ে তেন রেডি করিলেন। তো এবার আর একটু কষ্ট হয়ে যায় রেডি করতে, তো কারণ হইল গিয়া আমার ছোটো একটা ভাই পুত্র, তো তার কারণে আর একটু মশাটা রেডি করতে একটু কষ্ট হয়ে যায়। আর আমার ভাইও লাগাইছে, আমি আবার লাগিয়া তো হইলো আপা আপা খাইয়া যাইবাই আর দেখে যাইবা কীরকম আমরা মশা রেডি করি। আর তো আমার মায়ও লাগাইছেন, যদি আইতাম তো একটু হেল্প হইল অনেক। আর ছোটো মনাইটার লইয়ারি একটু কষ্ট হয়ে যায় যে মশাটা রেডি করা, কারণ হইল গিয়া ঠান্ডার দিন তোর বাচ্চারা একটু হুতনো কম। আর এই মশাইটা তো সেরাবেরা একটু বেশি মাছ মাংস এই সেই সপ্তাহ কাটা কুটি ভাজা ভাজি এরপরে চুঙ্গা বানাইতে লাগে। এটা তো ছোটো একটা বাচ্চা লিয়ে খুব কষ্ট হয়ে যাব। তো একজনে কুলো লইলে আর একজনে খাম কর্তা, দেন বউ শাশুড়ি দুইজন, তো একলা একজনের উপরে তো বহুত কষ্ট পড়ে যাব। আর মশলা লাগাইছেন এখন দুইখান একলগে রেডি করা। তো আমি আইয়া দেখো বুর্গাটা খুলিয়ে বাড়ি আর লাগছি আমি মাছগুলা খাটাত। তো মাছও আমার খাটা হয়ে গেছে, খাটিয়া এখন পুকুরে লিয়ে যাই আর গিয়া। তো কইলাম দিনে দিনে পুকুরটাকে ধুইয়া লইয়া গিয়া। আর মুই আই আইসি আর একটু আগ দিলা, তো আসরের আজানের আগে আমি বাড়িতে আই গেছি, আমার বাড়ি গিয়া আমার লইয়া আইছি। তো আইও আমি লাগছি মাছও, আর আমার বাইর বউ লাগছেন এই যে মূর্খ। তো মোরগ তিনটা আনা হয়েছে, তিনটায় আট কেজি মোরগ, আর মাছ হইল গিয়া সাড়ে পাঁচ কেজি আর। তো সব মিলাইয়া রাত্রে সব রেডি হইতো। তো মোরগগুলা বাছা হয়ে গেছে মোটামুটি আর মাগরিব মিলাই গেছে বাঁচিতে বাঁচিতে। আর পরে মাগরিব পরে আর এখন আমি লাগছে কলাম ওগুলা ফুলিলাই, ফুলিয়া তারপরে আস্তে হারা দইতে লাগবো, দইয়া ফুলার পরে তো একটু খালা হয়ে যায়। আর আমি তো বেশিরভাগ মোরগ ফুলিলাই আমার চুলার মাঝে, আমার গ্যাসের চুলার মাঝে। গ্যাসের চুলাত মোরগ ফুলিলে আর ইজি হয় না, খালা হয় না। আর এইভাবে খের দিয়ে ফুলার পরে মোরগ খালা হয়ে যায়, ধুমাটা লাগিয়ে আর খালা হয়ে যায় চামড়া লাগে আস্তা ধুইতে লাগবো, ধুইয়া তারপরে মাংসগুলা কাটিমো। তো আমি মোরগটা ফুলিয়ে নেই, আপনারা দেখতে থাকবার। ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো মোরগটা কাটাকুটি শেষ করিয়া একবারে দইয়া আনি রাখিয়া এরপরে দেখো আমার বাই পুত্রেও মাত্র আমি কুলো লইলাম। এর আগে আর আমার বাই পুত্রে কুলো লইতে পারছি না। তো বিকাল টাইমে আইছি আর রাত্রে এখন হয়তো সাড়ে ছয়টা সাতটা বাজি গেছে, ও মাত্র আমার বাই পুত্রে কুলো লইলাম একটু সময়। তো আজকে আর কুলো লওয়ার সময় নাই, আজকে খালি খাম আর খাম। তো দেখো একটু সময় কুলো লইয়া তারে একটু আদর করিয়ার আর কি সুন্দর আমার বাই স্যার। তো হ্যাঁ বুঝা যার আমার চিনেন না চিনেন না লাগে আরি। তো আমি তো আর বেশ দিন না, ও কয়দিন আগে আইয়া গেছি। তবু হ্যাঁ মুখ পায় স্যার আর বেশ মাতেও না আসেও না, হে বুঝা যার হে আর আমার চিন পান না আর চিন করতে পারেন না। আর দেখো বাচ্চারা ইয়ে বেরিয়ে লিছন আমার বাইজি, এরপরে বোনফুত আমার ছেলে সব আসন। তো সবে বুঝার খালি খাড়া খাড়ে কথা খেয়ে কুলো লইতা খেয়ে কিতা করতা আরি। তো কি সুন্দরভাবে দেখা পায় ক্যামেরা বাই চাইব আমার বাই হতে। তো ক্যামেরা অন করার পরে খালি ক্যামেরা বাই চাইব। তো এখানে দেখো মাছ মাংস সব রেডি, খাটিয়া কুটিয়া দই আনি রেডি আরি। তো সব পুকুর তাকে দেওয়া হয়ে গেছে। এটা তো গড় দেওয়া একটা ঝামেলা থাকে, এর লাগিয়া খাটিয়া জুড়ি দিয়ে একবারে ফুরকি তাকে দই আনি রাখা হয়ে গেছে। আর একটা জুড়ির মাঝে এই যে মাছ রাখা, আর মাছের মাথা লেজ এটা আর একটা জুড়ির মাঝে রাখা। তো এগুলা গড় খাবার লাগিয়া। আর গজর যেটা এটা সব বাজা হয়ে যাব মশাল লাগিয়া। আর এই হইল গিয়া আর একটা জুড়ির মাঝে মাংস, বালা যত মাংস সবারই একটার মাঝে আর মশাল লাগিয়া আর। আর আরেকটা জুড়ির মাঝে সব জাবলা মাংস যেটা হতা চামড়া ঠ্যাং মাথা কলিঞ্জা গিলা ও তারি। তো এটা সব এই যে গলার হাড্ডি উড্ডি সব ডাকনার আগ এটা সব একটা জুড়ির মাঝে রাখা। তো তিন ভাগের এক ভাগ আর এই জাবলাও বাড়ি যায় মাংস। আর মাছর মাথা লেজেও যায় গিয়ে তিন ভাগের এক ভাগ। এখানে মশলা রেডি করে রাখা হয়েছে। আর পেঁয়াজ আর আদা রসুন হয়তো অন্য আরও কিতাব রাখা দেখছি না। আর এখানে দেখো বাইর বউ রান্নাত লাগছেন। তো তাই রান্না হতো এখন মাছের মাথা লেজ ওটা রান্না হইতো। বললাম রাত্রে খাবো হয়ে যাব, ওটা রান্না করিলাও আগে। আর বাচ্চারাও খাইবা, তারা মাথা একটু খেয়াল করেন। আমার ছেলেও মাথা খাইতে একটু খেয়াল করে। কইলাম ওগুলা সব জোল বানাইলাও খাসা খাসা জোল তাই তাই বালা পাই আর আমরাও খুব বালা পাই। মাছের মাথা লেজ এটা আমি খাসা জোল বানাই। তো এটা বাজার করে মজাটা কমে যায়, বাজে জোল বানাইলে এই মজাটা মিলে না।
কিলা বইছে গিয়ে।
বাইরে উঠছো নি? হে তুমি বাইরে উঠছো নি? বাইরে বলা বইছো নি? বাইরে উঠিয়া বাইরে উঠছো নি? ও মা গো, বাইরে উঠিয়া আসে। ও মা গো, ছোট ভাই উড়ো লইছে না নি? এ ছোট ভাই উড়ো লইছে। ও।
তো এখানে দেখো আমার মায়ে চুলা কাটিতরা বাইরে আরি বাইরে গরুর গরুর মাঝে। আর গরুর চুলা এটা তো এই মাছ মাংস এতগুলা বাজা যাইতো না, উবাই উবাইয়া বাজিতে তো অনেক কষ্ট লাগি যায়, এর লাগি বাইরে চুলা কাটিতরা। তো আমার ভাইয়ে বিকাল টাইমে মাছ মাংস সব আনিয়া বাড়িতে রাখি দিছে, কইলো বিকালে সন্ধ্যার আগে সব খাটি কুটি রেডি করিলাও। আর রাত্রেবেলা গিয়া চুঙ্গা আনছে বাজার থেকে কিনিয়া। তো এই যে দেখো চুঙ্গা এই বস্তার মাঝে আর এটোত আছে পঞ্চাশ পাব আর এই এটার মাঝে আছে পঞ্চাশ পাব। তো দুইও আটাই আর একশো ভাব আছে চুঙ্গা। আর এইভাবে বস্তা দিয়ে আর আনা হয় বাইক দিয়ে আনে তো এর লাগিয়ে। আর এখানে চাউল দিনত দইয়া রাখি দিছেন, সব দইয়া রেডি করে রাখছেন চাউল আরি। তো এখন মাছ মাংস সব আর এই যে মশলা দি মারিয়া বাইরে আনা হয়ে গেছে। তো মাংস এখন ঘরে রয়েছে, পরে আনবো, কইলাম আগে মাছ ভাজিলাই। আর কড়াইয়ের মাঝে মাছ আগে না ভাজিলে আর কড়াই পরে নষ্ট হয়ে যায়, মাংস ভাজার পরে কড়াই নষ্ট হয়ে যায়। এলে হলাম আগে মাছ ভাজিলাই। তো একটা তো তেলের কড়াই, এটাত মাছ খুব সুন্দর ভাজা। আর আর একটা তারি এই যে একটা কড়াই, এটা তো তেলের কড়াই নাই, মানে এটা বাজার কড়াই নাই আর এটা রান্না বান্না করেন, এর লাগে এটা তার মাছ ভাজা যান না, অনেক কষ্ট লাগে, মাছ ফিরানি যান না। তো আমি কিছু বাজিয়া দেখলাম এখন এক সাইড হয়ে গেছে আর এক সাইড হয়েছে না, লামাইয়া রাখছি, হলাম ঠান্ডা হওয়ার পরে ফিরাইমু। আর বাচ্চারা একটা কথা কইয়া বড় ভুল করছে আজকে আরি। তো এটা আর মনে পড়ে আর আসি খালি সবে মিলিয়ে খালি আমরা আসি। আর তো আমার ছেলে, আমার ছেলে নাই, আমার বোন পুত্রে আর আমার ভাই জিরে কইলাম আজকে বাইরে রান্না করো এখানে, তারা লাগাইছন যেন বাইরে এখানে রান্না করো, ঘর চুলাত রান্না করো নাকি, কইলাম আজকে ইনো পিকনিক খাইতাই, এর লাগি বাইরে চুলাত রান্না করি। আর তে লাগাইছন এখন তারা ও জায়গাত পিকনিক খাইতা। তো এখন তারা পিকনিক খাবাইতেও লাগে আর এই জায়গাত বাইর বইয়ে ভাত সবজি প্লেট মানে সব তা বইয়া আনছন। এই যে দেখো ঘর থাকি বাইরে গরুর ঘর তো আনিয়া এই যে চাটি বিছাইয়া তান বাইগনা বাগনি তান মেয়ে সবর এখন বাইরে খাবাইতরা। কইলাম এখন পিকনিক খাবাও, বাইগনা বাগনিরে শান্ত করো এগুলা। তো তান মেয়েও আছে লগে, তান মেয়ে আর তান আমার বোন ভূতারি। তো আমার ভাইজি বোন ভূতে বেশি উমেস্ত লাগাইছেন। আমার ছেলে তো এমন নাই, হে তো বুঝে রিতা, হে তো একটু বড় হয় বাঁকা বুঝতার, কিন্তু তারা তো বেবুঝ এখনো বুঝ হইতারা না। তারা পিকনিক কইছে, এখন তারা পিকনিক খাবাইতেও লাগে রিনো। তো দেখো দুজনে তিনজনে মিলিয়া কি সুন্দর ভাত খাইতরা থাইতেন বাইরে, আর আমার বাইরে বইয়া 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 আনি খাবাইতরা সবরে বাইরে ভাত সবজি সারা। আর এখানে ফুলকপি দিয়ে মাছ দিয়ে এখানে মাছের ঝোল বানাইছেন। আর মাছ ভাজা আছে, কিন্তু একটা বাচ্চা এই মাছ ভাজা খাইতে চান না, তারা শুধু মাছের ঝোল দিয়ে খাইতা। আর আমার ছেলে মাছের মাছের মাথা একটু খেয়াল করেন, মাছের মাথা দিয়ে খাইতরা। আর আমি দেখো দুইটা চুলার মাঝে আগুন ধরাইছি, ধরাইয়া এখন মাছ ভাজিয়া নিয়ার। তো কইলাম আগে মাছ ভাজিলাই। আর চুলার সাইডও বইয়া তো রান্না করতে খুব ভালো লাগে ঠান্ডা দিন, তো আগুন তাবাইতে বইয়া যে ভালো লাগে। আর এই জায়গার মাঝে কোনো জাত ঠান্ডা ঢুকেন না, আর একদম তো নিফুটি বেড়া এর লাগিয়া। তো মাছ ভাজিয়ে তারপরে মাংস ভাজাত লাগবো। এখন কইলাম আগে মাছ ভাজি আর বাচ্চারা সাইডও খাইতরা। আর ঘরও তো পাকঘরের মাঝে আছে দুইটা চুলা, লাকড়ির চুলা, এরপরে তো গ্যাসের চুলাও আছে। তো গ্যাসও তো এটা তো সময় লাগবো, বেশি গ্যাস হয় হইব। আর লাকড়ির চুলা বাই বাজা বাজি আর অনেক কষ্ট লাগি যাব, কারণ বেশি বেশি তো মাছ মাংস আর উবাই উবাইয়া বাজিতে হইলে অনেক কষ্ট লাগে, ফার মাঝে বেদনা করে। কইলাম বইয়া বইয়া আগুন তাপাইতে বইয়া মানে মাছ মাংস বা সব বাজা হয়ে যাব। তো এর লাগে আর মাটির মাঝে চুলা করা হয়েছে।
ও মাসি, আমি একবার খাইয়া আর চুয়া লইছিলাম না নিলো।
জি। কি জানো আমি দেখছি না, ল লইয়া খাও।
তোমার এখন দেখা যাবে।
আনিশা খাও খাও খাও, ভাত খাও, আরো ভাত লও, ভাত লও, সবজি লও, লইয়া খাও।
এখন খাইলে
টুফা হব টুফা। তাই না চাইতরা আইয়া তুমি আইয়া সারাইনি কিলা মাছ বাজাওর মাংস বাজাওর অগুতারে খাবাইলাও।
তো এখানে আমার মাছগুলা সব ভাজা হয়ে গেছে। তো তিন চার টুকরা মাছ রয়েছে আর এখনও কড়াইত ভাজা। আর এক কড়াইয়ের মাঝে আমি মাংস ভাজা শুরু করেছি। তো পরে এই মাছগুলো আর এই কড়াই থেকে উঠাইয়া আবার এই কড়াইয়ের মাঝে মাছ মাংস ভাজি, দুই কড়াই বাদি মাছ ভাজা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর এখন মাংস আর তাড়াতাড়ি হয়ে যাব, দুইটা কড়াইয়ের মাঝে দুইটা চুলার মাঝে চুলার মাঝে তো আমি ভাজি। আর বাইরে তো গরম মাঝে মশলা মশলা সব ঠিক কথা মা তো হাসন লগে, এরপরে লগে ছোটো বাচ্চাও একটা আছে, তারও কুলো লইতে লাগে তৈতে লাগে, ও ঘুমার একটু সময় ঘুমার একটু সময় সজাগ রর, এই সময় আর এইভাবে আর তো বাচ্চারা খাম দেখলে তারা ঘুমায় না, তারা ঘুম কমে যায়। ছোটো মনে এটার তো ঘুম একটু কম, এর লাগিয়া তার লগে একটা দোলনা কিনা হয়েছে, এই দোলনার মাঝে তারা ফুটাইয়া রাখুন। আর ওটা পুতিলে আর হে মানে শান্তিতে ফুটে, আর মাটি মানে বিছনার মাঝে ফুটিলে তো কান্নাকাটি শুরু করে দেয়। তো একটু সময় ঘুমাইলে আর এটা ফুটাইয়া তারে লাচাইলে হে আরও একটু ফাজিল ঘুমায়। তো এই যে যে গরু মাছ মাংস বাজাওয়ার এটা এই গড় এটা হইল গিয়ে আসলে গরুর ঘর, এই জায়গাত গরু দুইটা থাকুন। আর ঘরটা অনেক পরিষ্কার আর কিন্তু গরু দুইটা তখন করে বোঝাও যায় না। আর এই যে দেখো আমার বাইয়ে লাইট লাগাইয়া দিছে ঘরটা হসরা হইবার লাগিয়া। আর এই জায়গাত গরুর ঘরের আর এক সাইডে দিয়া কত সুন্দর করে মায়ে লাকড়ি রাখছেন। আর ওই লোকের সামনে দরজা, আর এই দরজাটা আমি বন্ধ করে ডাকি লিছি। দরজাটা খোলার পরে আর বেশিরভাগ বোঝায় বাতাস ঢুকে যায় ইয়া ঠান্ডা লাগে। আর উপরে লাকড়ি রাখা, নিচে আর মুরগ রাখা আছেন, মোরগের ঘর নিচে উপরে লাকড়ি থাকে, আর এই সাইডে দিয়া গরু থাকেন। আর এখন তো গরু পরে আরি গরু হারাইবা, আমরা রান্না শেষ হওয়ার পরে গরু দেওয়ার পরে গরু আনি হারাইবা এই গরু। এখানে মাংসগুলো সব ভাজা হয়ে গেছে, গরুর মাঝে নিচে গিয়ে মাছ মাংস সব ভাজা শেষ।
কি সুন্দর সাংলাইত ফুটি রইছে, লড়েও না খান্দেও না গফ করেন না আসেরও না কিচ্ছু না। আর হেনতেনও ফুটিয়ে ঘুমাইছে দুইজন তিনজন মাঝানো এখন নিয়া কি তো হয়েছে বাইতে আরসন ঘুমাইয়া তোমার ঘুম নাই নি? এ না ঘুমাইলেও আর খান্দাও খান্দি নাই না নি। ওই ধরো শীত ধরছে সাংলাইত ধরছে কিলা, এই ওই ধর সাংলাইত ধরিয়া বইছে, সাংলাইত কিলা ধরছে ও সাত রশিদ মনে করছে পড়ি যাইব, ইসাত কিটকিটাইয়া ধরা কিটকিটাইয়া ধরা ইসা আর কলে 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 সার খালি।
আর লল্লি সড়ে লল্লি সড়ের পুতিয়া বেটায়। আজ তো জয় কেন ঠাই লিখান লাত মারি হরাইল না, বুধবার ঠান্ডা লাগে। লড়েন না, এখান লাত্তি ফেলাই দে, এখন আর ফালান না দেখি। আজ ঠান্ডা বুধবার আইন দে, হ্যাঁ ঠান্ডা বুধবার আইনি, বুধবার আইনি আসে কি কিতে আজ লাত্তি ফেলা না নি কান। হ্যাঁ হুতো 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 আজ খাম ফারা, আজ খান্দা আন্দি না, হুতো খাসিয়া আজ খামর ফারা, তুমি হুতো তোমার গুত ও হুতো আর চলো খালি হাসিয়া। এ স্যার কোনবাই আমি ক্যামেরা লিয়ে গেছি, স্যার গুড়িয়া স্যার পিছে খানো গেছো স্যার আইনি, এ কোনবাই ভিসি গেলা স্যার আইনি তুমি আহিল ইয়া লাফা ঘুমাইয়া আসছে, বায়ুতা ঘুমাইয়া আসছে, তোমার ঘুম নাইনি, ঘুম নাইনি? হ্যাঁ মাই গো মাই।
তো এখানে রান্না বান্নার কাম শেষ হয়ে গেছে। তো মাছ মাংস আমি বাইরে বাজিয়ে দিলাইলাম, আর বাইরে ববিয়া গরম মশলা রেডি করিয়া তো মাংসগুলা সব বোনা বানানি হয়ে গেছে। আর পরে তো ভাত রান্না সবজি রান্না করলা, সব ঘরের যত রান্না আছে সব শেষ করিয়া তো মাংসগুলা মশার সব রেডি হয়ে গেছে মোটামুটি। আর এরপরে ডিম সিদ্ধ হইলো, ডিম ভাজা হইলো, তো ওইটাও সব ফাঁকে দিয়ে বাইরে ববিয়া গরম শেষ করে লিছেন। আর এখন রান্না বান্না শেষ করিয়া আমরা খানি দানি হয়ে গেছে। তো অফ ক্যামেরা আমরা খাইও লিছি, রাত্রের খানি খাইয়া দাইয়া করলাম এখন চুঙ্গা বরাত লাগি। তো বাইরে বইয়া লাগছেন, এই যে দেখো চুঙ্গা বরাত। তো চুঙ্গার চাউল এখন বড় হইতো, তো বিশ কেজি চাউল দইয়া রাখা হয়েছে, আর যদিও ফুয়ায় না তে আবার আরও দেওয়া হইব। আর চুঙ্গাও সব দইয়া দইয়া আনা হয়েছে। তো রাত্রে আনা তো সব আরই দইতে লাগছে ঘরের মাঝে চুঙ্গা চাঙ্গা সব। তো ঘরের বাথরুমও সব নিয়ে নিয়ে আরে বার ভিতর সব দইতে লাগছে চুঙ্গার, দইয়া পানি জড়াইয়া আনিয়া এখন রাখা হয়েছে। আর এখন তো পাতা পড়া গেল না, একটু ভিজা ভিজা রয়েছে, আর পাতাও রাত্রেবেলা আনা গেছে না। কলার পাতা পড়লে আর একটু ভালো হয়, কলার পাতা বা নারিকেলের পাতা বা কুইয়ারের পাতা দিলে আর একটু ভালো হয়। তো কোনো জাত পাতা পড়া গেছে না আজকে, আর সিঙ্গুলারই আনা পাতায় মোটামুটি সল পড়তে লাগবো। তো সপ্তাহ এটা তো রাত্রেবেলা আনা হয়েছে, আর দিনের বেলা হইলে পাতা সাতা সব আনা গেল অনেক বড় পা বইলে পাতা বললে ভালো হয় আর। তো এখন আমরা আমার বাড়ি বই আর আমি লাগছে চুঙ্গা বরাত, আর মায়ে পানি রেডি হতরা একটু গরম হরিয়া পানি আরি তাই পানি খাবাইবা সব চুঙ্গার মাঝে, আর আমি আর আমার বাড়ি বইয়ে সব ভরি ভরি দিব। আর বাচ্চারাও ঘুমাই গেছেন খানি দিনে খাইয়া একদম শান্তি। তো তারাও সজাগ থাকলে একটু আর সেরা বেড়া করেন।
তো আমার ভাই হুত কিছু ঘুমারও কিছু সজাগও থাকে এইরকম করে আর হে তার তার দোলনাত আছে। তো দোলনাটা একটু সময় পর পর আর তারে মানে লসা মারতে লাগে, লসাইয়া দিলে হে ঘুমাইলেও একটু ফাজিল ঘুমায়, আর সজাগ থাকলেও একটু মানে ফুটিব দোলনাত হইলে আর আর এমনি বিছনাত ফুটাইলে হতে না, খান্দন লাগাই দেয় হে উঠে যেত। তো সব বাচ্চারা এখন শান্তি মোটামুটি সারা ঘুমাই গেছেন। আর এখন আমরা একদম আর নিরাই। তো আমরা তিনজনে মিলে আমার দাদিরও হলাম তুমি হুতিরও গিয়া রাত অনেক রাত হইয়া আসছে, এখন রাত সাড়ে এগারোটা পৌনে বারোটার মতন বাজি যার। দাদিরও হলাম তুমি আর অনেক সময় বইয়া গল্প করছেন আমরা লগে, এখন কইলাম আর যাও হুতিরও গিয়া ঠান্ডা দিন কষ্ট করবার কাম নাই, আমরা এখন বাকি কাম কাজ করে লইমু। তো চুঙ্গাত চাউল ভরা এত কষ্ট নাই, সহজ, কিন্তু পানি খাবানি বোধ হয় আমার লাগে খুব কষ্ট। তো আমি পারি না, আমার খুব বুড়া লাগে আর বিরক্ত লাগে এই কামটা। অনেক সময় লাগে তো পানি খাবাইতে খাবাইতে চুঙ্গার মাঝে। তো মা লাগছেন পানি খাবানিত। তো এখানে অর্ধেক গামলা বড় হয়েছে, অর্ধেক গামলা বরাবর, আর এই যে রয়েছে আবু পুরো এক গামলা, আর বাজি আসছে পৌনে বারোটা রাইত। এই যে দেখো তো সাড়ে পাঁচটা, এখন পাঁচটা পঁয়ত্রিশ চল্লিশ আর মাগরিবের আজান দিন, আর পৌনে বারোটা রাইত বাজি আসছে। তো আমরা কোনো কাম কাজ না থাকলে অর্ধেক ঘুম হইয়া আসছে এখন। আর আমরা একদিকে আর চাউল বরিয়া দিয়ার, আর মায়ে এই যে দেখো পানি খাবাইতরা। তো এই খামটা আমার অনেক বিরক্ত লাগে, তো অনেক সময় লাগে পানি খাবাইতে হইলে। তো এইভাবে আস্তে আস্তে মোটামুটি পানি দিতে লাগে, আর একটু বেশ বেশ করে পানি দিলে হয় না, চাউল আর মানে উঠলিয়ে বোঝা যায় পড়ে যায় আর আর লাগে আস্তে আস্তে মোটামুটি পানি দিতে লাগে। তো দেখো মা কতটা আরে চুঙ্গা সব একটা একটা করে এইভাবে পানি খাবাইয়া নিতরা। আর একটু উম গরম পানি দিতে লাগে, আর বেশ টান হইতো না আর ঠান্ডা পানি হইতো না, উম গরম পানি দিলে ভালো হয়। তো সব পানি ভরি ভরি রাখবা, তো সব চাউলে পানি খাইয়া খাইয়া যে সময় আর পুরা মুখে মুখে হয়ে যাব পানি, এই সময় রাখি দিন। এই যে দেখো তো সকাল টাইমে আবার দেখতে লাগবো আর কেমন পানি কমলো কেমন রইলো, আর পরে যদি কমে যায় আবার দিয়া এরপরে ফুল হইব। তো আজকের ভিডিওটা বেশি লম্বা হয়ে যায়, এর লাগি চুঙ্গা ফুলাটা দেখাইতে পারলাম না। তো কালকের ভিডিওতে দেখতে পারবা চুঙ্গা ফুলাটা মশা রেডি হওয়া সপ্তাহ। আর আজকের লাগে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।